দেখে আসি আসলে কত মিটার উপরে উঠতে পারে এই ড্রোনগুলো। আপনারা অনেকে অনেক কথা বলছেন যে আসলে এই ড্রোনগুলো কত মিটার উপরে উঠে। আসলে এই দেখানোর জন্যই আসলে আপনার মূলত হচ্ছে আজকে ভিডিওটা। তো চলুন দেখে আসি আসলে কত মিটার উপরে উঠতে পারে এই ড্রোনগুলো। আপনাদের সুবিধার্থে টাইম ওয়েস্ট না করার জন্য স্পোর্টস মোডে চালু করলাম, দ্রুত হয়ে যাবে। দেখা যাক কত মিটার উপরে উঠতে পারে এই ড্রোনটা।
Max altitude reached.
এটা আসলে পাঁচশো মিটার উপরে উঠে, কারণ হচ্ছে আপনার একশো মিটার উপরে ওঠাই হচ্ছে নিষেধ। আপনার ড্রোনের ক্ষেত্রে একশো মিটার উপরে ওঠাই নিষেধ, আইনত অপরাধ। আর এটা তো হাফ কিলো উপরে উঠে চলে গেছে। আসলে হাফ কিলোর উপরেই উঠে, সমস্ত ড্রোনই হাফ কিলোর উপরে উঠে। কিছু কিছু ড্রোন আছে যেগুলো বিশেষজ্ঞ, ওইগুলো ছাড়া সবগুলোই হচ্ছে হাফ কিলো উপরে উঠে, পাঁচশো মিটার আর কি উঠে। দেখানো ছিল যে অনেকেই বলেন যে ভাই হচ্ছে কত মিটার উপরে উঠে, কত মিটার উপরে উঠে, কত মিটার উপরে উঠে, এই এই জন্যই আর কি আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসা। সর্বোচ্চ পাঁচশো মিটার উঠে।
Max altitude reached.